সিরাতে মুস্তাকিম অনুযায়ী যদি আমাদের যুবকেরা, আমাদের দেশের জনতারা যদি চলে, এই দেশ একদিন কেউ বলেছিল যে জান্নাতে জান্নাত নাকি হইয়া গেছে বাংলাদেশ, তারা ওই সময় বলেছিল আমরা এখন দেখা দিব যুবকেরা একটু উদ্যোগ দাও, তোমরা একটু একটু করে আগাইতেছো। এখন যুবকেরা যদি উদ্যোগ নেয় সঠিকভাবে, ইনশাল্লাহ আমাদের এই দেশ একদিন জান্নাতের মতো হবে ইনশাল্লাহ। আমাদের এই দেশের যুবকেরা যদি শুধু সিরাতে মুস্তাকিমের মধ্যে উঠে যায়, এই দেশ শুধু সোনার দেশ নয়, এই দেশ কোরআনের দেশ হবে, ঠিক না বেঠিক? এই জন্য যদি এই দেশকে কোরআনের দেশ, ইসলামের দেশ বানাইতে চান, ও যুবকেরা সকল দিকে খেয়াল রাখেন, যেমন দেশের দিকে খেয়াল রাখবেন, নিজের ঘরের দিকেও খেয়াল রাখেন। আজকে দেখেন এই যে সামনে, এই যে সামনে আসতেছে, মানুষ মানুষ ভুইলা গেছে, একেবারে আল্লাহকে ভুইলা গেছে। জীবনের যত এই যে চামড়ার চক্ষু দিয়া দেখতেছে, যেই সুন্দর লাগতেছে দুনিয়ার মধ্যে যেইগুলা, এইগুলার পিছনে শুধু পড়ে আছে। এই যে মানুষগুলা চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতেছে, যেই যুবকেরা এই যে পালন করতেছে, সামান্য একটা দিনের সুখের জন্যে, একটা দিনের সুখের জন্য নিজের জীবনটা যে ধ্বংস করে দিতেছে, এটা একবারও চিন্তা করে না। একজন যুবকের অন্তরে যদি এক ফুটা পরিমাণ ইমান থাকে, সঠিকভাবে যদি এক ফুটা পরিমাণ ইমানের ইমানের জোশ যদি তার অন্তরে থাকে, একটু হলেও যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকে, এই যুবকেরা কোনোদিন ভ্যালেন্টাইন ডে পালন করবে না। কারণ দেখেন আপনারা তাকাইয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যারা যাদের যে জাতির অনুসরণ করবে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আপনাদেরকে বলি, এই ভালোবাসা দিবস আর ভ্যালেন্টাইন ডে আসলো কোথা থেকে? রোম সম্রাট, এটা দুইশত চৌষট্টি খ্রিস্টাব্দ, মানে ইসাই দুইশত চৌষট্টি, মতান্তরে দুইশত উনসত্তর হতে পারে, এই দুইটা কৌল আছে। এই এই সময় রোম সাম্রাজ্যে একজন দরবেশ, তারার এখানে বলা হয় তারা সেন্ট, সেন্টের অর্থ হলো দরবেশ। এই দরবেশের নাম ছিল ভ্যালেন্টাইন। কিতা নাম ছিল? ভ্যালেন্টাইন। এই সেন্ট ভ্যালেন্টাইন এ তাদের ধর্মের খুব বেশি ধার্মিক মানুষ ছিল, কিন্তু ওই দেশের যে রাজা রোম সম্রাট, এই সম্রাটের এই ধার্মিকতা ভালো লাগে না। ইয়ে খুব সন্ত্রাসী টাইপের একজন বাদশাহ। সন্ত্রাসী টাইপের বাদশাহ চিনেননি না? আরো চিনেন লাগবো। এ এরকম ছিল। এখন এ যেই মুহূর্তে ধার্মিকতা দেখছে, তার গোত্রে জ্বালাপোড়া শুরু হইছে। এরে মনে করেন আয়না করে ঢুকাই দিছে, এরা নিয়ে ঢুকায় রাখছে, তার যখন মনে চাইবে তখন ফাঁসিতে ঝুলাবে। এখন জেলে যখন রাখছে, জেলখানার জেলার যে আছে, এই জেলার প্রতিনিয়ত তার কাছে যাওয়া আসা করার প্রয়োজন আছে না নাই? আসামি যেহেতু আসা যাওয়া করে, তার ব্যবহার দিকটা এমন মুগ্ধ হইছে, কিন্তু কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না। এটা আমরারও বাস্তবিকতা আছে।
জেলের ভিতরে অনেকে ভালো ব্যবহার করে কিন্তু কিচ্ছু করতে পারে না। কেন? উফরর অর্ডার, তারা এর উপরে যে আরো অর্ডার আছে এটা কল্পনাও করে না। কিছু মানুষ এইরকম আছে, আজকেই দেখছি তার ভিডিও ফুটেজ আবার ভাইরাল হয়েছে। আমার ভাই ফরিদ উদ্দিন র্যাবের অধিনায়ক ছিলেন, র্যাব দশের অধিনায়ক ভাই ফরিদ উদ্দিন, উনি বলেছিলেন আমরা নাশকতা করতে চাই না, যদি নাশকতা করতে চাই দশ মিনিটের ভিতরে সব ক্লিয়ার করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায়া দিয়েছেন দশ মিনিট কেন, কতদিন সময় দিছি, ক্লিয়ার করা দূরের কথা, তোমরাই তো ক্লিয়ার হয়ে গেছে। আসলে ক্ষমতা কার হাতে, এটা বলার আগে একবার আমি বলতে চাই, ক্ষমতা ভাই অস্ত্রের মধ্যে ক্ষমতা নয়, ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ ক্ষমতা দেন। আজকে আমরাও এটা করতে পারতাম না যদি আল্লাহ আমাদেরকে তৌফিক না দিত। এই জন্য আমার ভাইয়েরা, যারাই দেশের প্রশাসন হোক আর যেই নেতা খেতা হোক, যেই কেউ হোক, আমরা সর্বপ্রথম এটা বুঝতে হবে আমি আল্লাহর উপরে ভরসা করে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে কাজটা করো। কিন্তু উনি কথার মধ্যে ইনশাআল্লাহটাও আনেন নাই, উনি মনে করছেন দেহের বলে মনে হয় কাজ করা যাবে। আল্লাহ দেখা দিয়েছেন ইনশাআল্লাহ তুমি বলো নাই, আমি আল্লাহ চাই নাই, তাই তোমরা কিচ্ছু করতে পারো নাই। এই জন্যে জেলের ভিতরে জেলার সাহেব কিচ্ছু করতে পারে না, কিন্তু ওনার সাথে দেখা সাক্ষাৎ সব সময় জারি রাখছে। এখন দেখা সাক্ষাৎ জারি জারি রাখার পরে একদিন উনি মুগ্ধ হইয়া চিন্তা করলেন, ওনার একটা মেয়ে অন্ধ, চোখ নাই। ওই জেলার সাহেবের একটা মেয়ে, তার চোখ নাই, জন্মের অন্ধ। এখন তিনি চিন্তা করলেন, আমার ওই মেয়েটার জন্যে এই ভালো মানুষটার মাধ্যমে যদি একটু প্রে করাই, প্রার্থনা করাই, তাইলে হয়তো আমার মেয়েটা ভালো হয়ে যাইতে পারে। তার ভিতরে এই একটা আকাঙ্ক্ষা। আইসা বলতেছে যে আপনি সেন্ট মানুষ, আপনি একটু আমার মেয়েটার জন্য দোয়া করেন। উনি দোয়া বলতে প্রার্থনা করেন। এখন প্রার্থনা করছে, যে মুহূর্তে প্রার্থনা করছে ওইদিকে মেয়েটার চোখ আল্লাহ তাআলা ভালো করে দিছে, আল্লাহ ভালো করে দিছে। এখন এই মেয়েটার চোখ যখন ভালো হয়েছে, মেয়েটা বারবার বাবারে জিকায়, বাবা এটা কেমনে চমৎকার হইলো? বাবা তখন গল্প করছেন, একটা আসামি আছে আমার জেলখানার ভিতরে, এই আসামিটা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, তার সৃষ্টিকর্তা তার কথা শুনেন। আমি বলেছিলাম তোমার জন্য দোয়া করতে, উনি যখন দোয়া করছেন তোমার চোখ ভালো হয়ে গেছে। এই মেয়েটার মনের মধ্যে এখন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই মানুষটারে আমি দেখতাম। এখন বাবায় বহু চিন্তা ভাবনা কইরা বাবা এখন একটা সুযোগ করছে যাতে মেয়ের সাথে ওই সেন্টের দেখা হয়। ওই মেয়েটাকে নিয়ে একদিন জেলখানায় আসছেন। আসার পরে ওই মেয়েটার সাথে যখন সেন্টের দেখা হইছে, দুজনের মধ্যে মহব্বত তৈরি হয়ে গেছে। এখন দুইজনের মধ্যে যে মহব্বত তৈরি হয়েছে, এটা কিন্তু জালিম সরকার যেটা আছে সম্রাট, এই সম্রাটে মানে না। ইয়ে এখন কয়, এরার যখন প্রেম তৈরি হয়েছে, সামনে দিয়ে কি যে গোড়ায় আল্লাহ জানে, যত তাড়াতাড়ি সম্ভব এর ফাঁসিতে ঝুলানোর দরকার। কারণ এখানেও যদি তৈরি হয়ে যায় তাইলে মনে হয় একটা দিকে, কারণ এ তো জানে এখানে ঘটনা কিন্তু শুধুমাত্র প্রেম হইছে না, এই যে পিছনে অনেক বড় ঘটনা আছে, এটা যদি জানে তাইলে আন্দোলন তৈরি হবে। এখন এ যত তাড়াতাড়ি সম্ভব এই সেন্ট ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়ার ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিল। এই যেদিন ফাঁসি দিল ওই দিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি।
এখন যত মানুষ এই সেন্ট ভ্যালেন্টাইনকে মহব্বত করে, সকলে মিল্লা এই দিনটাকে তারা স্মরণীয় রাখার জন্যে এই দিনটাকে নাম দিল Valentine Day, Saint Valentine Day. এই দিন তারা পালন করে। এখন আপনারা দেখেন এই দিন পোপ জুলাসিও উনি চারশত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে উনি এটার দিন উদযাপন করে দেশের মধ্যে একটা জাতীয় দিন হিসাবে নিয়ে আসছেন। আর আমরা বাংলাদেশে খেয়ে হাসরাইছে জানেননি? যায় যায় দিন পত্রিকার সম্পাদক শফিক রহমান, উনি উনিশশো তিরানব্বই ইংরেজিতে উনিশশো তিরানব্বই ইংরেজিতে উনি এটা পত্রিকার মধ্যে দিয়া এটা বাংলাদেশের মধ্যে হাসরাইছেন। তখন থেকে বাংলাদেশের মানুষ এই বেহায়াপনা দিবস পালন করে, এই বেহায়াপনা দিবস পালন করে। ভাই, এখানে আসার পরে বা এখানে আসার আগে যত জায়গায় এই দিনটা পালন হয়েছে, প্রত্যেকটা জায়গায় এখন আস্তে আস্তে তারা বুঝতেছে দেশের সরকারেরা যে এটার মাধ্যমে দেশের মধ্যে অনেক খারাপ আসর পড়তেছে, যার কারণে অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইংল্যান্ড, ফ্রান্স এইগুলাতে বন্ধ হয়ে গেছে ভ্যালেন্টাইন ডে পালন করা, সরকারিভাবে নিষিদ্ধ। কিছুদিন আগে পাকিস্তানেও বন্ধ হয়ে গেছে, দুই হাজার সতেরোতে পাকিস্তানেও বন্ধ হয়ে গেছে। কিন্তু আফসোস হলো বাংলাদেশে খালি দিনগুলা ডেট গুলা বাড়ে, তারা কমে না। এই একটা দিনে যুবক যুবতীরা যে কত নাফরমানি করে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই জাতি গোষ্ঠীর মধ্যে জিনার কাজ বেড়ে যাবে, এই জাতি গোষ্ঠী ধ্বংসের কাছাকাছি, এই জাতি গোষ্ঠীর মধ্যে আযাব আসবে নিশ্চিত। এখন আপনারা দেখেন এই ভ্যালেন্টাইন ডের মাধ্যমে জিনা হইতেছে কিনা, কথা বলেন না, জিনা হইতেছে কিনা? আপনারা তো মনে করেন জিনা মনে হয় বিশেষ যে গুপ্তাঙ্গ আছে, বিশেষ অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা মনে হয় জিনা হয় শুধু। না না, এটা তো হলো জিনায় হকিকি, জিনায় মাজাজিও আছে। আপনার চোখের জিনা আছে, আপনার নাকের জিনা আছে, আপনার হাতের জিনা আছে, আপনার মুখের জিনা আছে, আপনার ব্রেইনের ব্রেইনের জ্ঞানেরও জিনা আছে, আপনার পায়ের জিনা আছে। এই যে আপনি ফেব্রুয়ারি আওয়ার আগে আগে একটা যুবকেরা শুধুমাত্র মাথার মধ্যে চিন্তা, গার্লফ্রেন্ডকে কিভাবে কি উপহার দিলে গার্লফ্রেন্ড খুশি হয়, এটার জন্য চিন্তা করে প্রায় এক মাসের মতো, কি গিফট দিলে তারা ইমপ্রেস করা যায়, এটার জন্য এই যে চিন্তা করতেছে তার দিমাগ দিয়া, তার দিমাগের জিনা হইতেছে। এরপরে তার সাথে যে ফোন আলাপ রাখছে, কান দিয়া যে ওই মহিলার বেগানা মহিলার কথা শুনতেছে অহেতুক, এটা তার কানের জিনা হইতেছে। চোখ দিয়া যে এই মুখ দিয়া যে কথা বলতেছে, মিঠা মিঠা কথা বলতেছে মহিলার সাথে, তার মুখের জিনা হইতেছে। তারপরে যখন ভ্যালেন্টাইন ডেতে রমনা পার্কে নিয়ে আসবে, জানি না আমাদের এইদিকে কোনো পার্কটার কাছে নেই, এইগুলা যদি কোনো জায়গায় দেখেন মেলা বসে যুবকেরা সোচ্চার হয়ে যান, গোল্লা দিয়ে বাইর করে দেবেন, কোনো সমস্যা নাই। এদেরকে যদি প্রতিহত করতে পারেন আপনারা অনেক সওয়াবের অধিকারী হবেন।
এই হলো মাঠের কাজ। আর ঘরের ভিতরের কাজ হলো প্রত্যেক বাবা মা ভাইয়েরা, প্রত্যেক বাবা মা ভাইয়েরা আপনারা সোচ্চার হন। আপনি যদি আপনার মেয়েকে, আপনার ছেলেকে যদি আপনি খেয়াল রাখেন, আমার ছেলে আমার মেয়ে ভ্যালেন্টাইন ডে পালন করতেছে কিনা, তাকে যদি বাধা দিয়ে আপনি আটকাইয়া দেন, প্রত্যেক ঘরের সন্তানেরা যদি বাধা পড়ে যায়, ইনশাল্লাহ দেশের মধ্যে আর এই দিন পালন হবে না। এই দিন পালন হয় তো তারা যায় গতিকে পালন হয়। যদি আমরা মা বাবারা সোচ্চার হয়ে যাই, আমাদের সন্তানদেরকে যদি, আমাদের ভাই আমাদের ভাই বোনদেরকে যদি আমরা কন্ট্রোল করে ফেলি, দেখবেন আর মাঠের মধ্যে যাওয়ার কোনো মানুষ থাকবে না। এই জন্যে যেই জায়গায় দেখবেন ওই জায়গায় প্রতিরোধ গড়ে তুলেন, প্রতিরোধ গড়ে তুলেন। উলামায়ে কেরামদেরকে পাশে পাবেন ইনশাল্লাহ। যে কোনো উদ্যোগ নেবেন ইনশাল্লাহ, উলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে উদ্যোগ নেন ইনশাল্লাহ। আমরা এই নোংরামির যত দিন আছে সবগুলো আমরা বন্ধ করে দেব, কারণ আমরা বাংলাদেশে শান্তি চাই। যতক্ষণ পর্যন্ত নোংরামি বন্ধ হবে না ততক্ষণ পর্যন্ত শান্তির আশা করা যায় না। শান্তির আশা করতে হলেই সব নোংরামি বন্ধ করতে হবে। এই দিনগুলা পালন করে কারা? এখন আপনাদেরকে বললাম, এই যে সেন্ট ভ্যালেন্টাইন ডের কারণে খ্রিস্টানদের প্রথম হলো গিয়ে এটা উদ্বোধন করা, খ্রিস্টানদের একটা দিন, বিশেষ দিন। এখন আমরা যদি খ্রিস্টানদের এই দিনগুলো পালন করি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আগের হাদিসে বলেছি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যেই জাতির সাথে তারা সম্পর্ক রাখবে, সামঞ্জস্যতা রাখবে, তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আপনারা যদি আপনারা যদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখেন, তাদের ধর্মের সাথে সম্পর্ক রাখেন, আপনার কাদের অন্তর্ভুক্ত হইতেছেন? তাছাড়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী মুসলিম উভয় কিতাবের মধ্যে এসেছে, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত থাকবে কিয়ামতের দিন, হাসরের দিন তার সাথেই সে থাকবে। এখন আপনার যদি মহব্বত উলামায়ে কেরামদের সাথে থাকে, তাইলে উলামায়ে কেরামদের সাথে আপনি হাসরের ময়দানে থাকবেন। আপনার মহব্বত যদি আম্বিয়ায়ে কেরামদের প্রতি থাকে, সাহাবায়ে কেরামদের প্রতি থাকে, উনাদের সাথে কিয়ামতের কঠিন ময়দানে থাকবেন। আর যদি আপনার সম্পর্ক এই ইহুদি খ্রিস্টানদের সাথে হয়, তাহলে হাসরের ময়দানে তাদের সাথেই থাকতে হবে। এই জন্য চিন্তা ফিকির করে আপনি পা ফেলতে হবে, চিন্তা ফিকির করে পা ফেলতে হবে। মুসলমানেরা, আজকে আমরা এই কথাগুলো বলি বলে আমাদেরকে মানুষ ভালো হয় না, কয় আমাদের তাদের সুখ বলে আমরা দেখতে পারি না, তাদের সুখ, তাদের আনন্দ, তাদের এনজয়ের মধ্যে আমরা বাধা দিই। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, কষ্ট তো লাগবেই, কারণ অপারেশন করে কোনো জিনিস ভালো করতে হইলে, ক্যান্সার যদি হয়ে যায়, মনে করেন একটা মাংসের টুকরার মধ্যে ক্যান্সার হয়ে গেছে, এখন এই মাংসের টুকরা যদি কষ্ট দিয়ে আপনারে অপারেশন করে মাংসের টুকরাটা না ফালানো হয়, তাইলে এই টুকরার কারণে আপনার পুরা বডির মধ্যে আসর করবে, আপনার পুরাটা বডি নষ্ট হয়ে যাবে। আর যদি এই মাংসের টুকরাটা আপনার একটু কষ্ট হইলেও আমরা যদি উঠাইয়া ফালাইয়া দেই, হয়তোবা আপনার পুরো বডিটাই বেঁচে যেতে পারে। আমরা চিন্তা করতেছি আপনার পুরা বডি বাঁচানি। এই জন্য আমাদের দিকে কষ্ট পাবেন না।
কষ্ট পাবেন না। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে বুঝার তৌফিক দান করেন। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, হাতে পায়ে ধরে যুবকদেরকে বলে যাই, হাতে পায়ে ধরে যুবকদেরকে বলে যাই, বিশেষ করে আমার যেহেতু এখানে আসছি, বৈটিকর আমার এলাকা, ফুলবাড়ি আমার এলাকা, এই এলাকার যুবকদেরকে আমি হাতে পায়ে ধরে বলে যাই, তোমরা দয়া করে এই ভ্যালেন্টাইন ডে দিনটা পালন করো না। আমরা সামনে শবে বরাত আসতেছে, এই শবে বরাতে রাত্রি জায়গা কয়জনকে ইবাদতে আমরা পাই, কয় যুবকদেরকে পাই? অথচ এই ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য কত টাকা খরচ করতেছে যুবকেরা। ও যুবকেরা, তোমরা আল্লাহ তাআলার দেওয়া অফার দিনগুলো তোমরা তালাশ করে করে এই দিনগুলোতে যুবকের সময় যৌবনকালে ইবাদত বন্দেগী করো। এই নাশকতার দিনগুলা, এই নোংরামের দিনগুলা ছেড়ে দাও আল্লাহর ওয়াস্তে। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আমি প্রাথমিকভাবে আপনাদের এখানে যেহেতু আমি বুঝতে পারতেছি সময় কম থাকবে, এই জন্যই আমি মৌলিক আলোচনাটা আপনাদের সম্মুখে করার চেষ্টা করলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো জায়গায় সময় হলে আপনাদেরকে বিস্তারিত মাতা পিতা সম্পর্কে বয়ান আপনাদেরকে শোনাবো। আজকে সংক্ষেপে এটাই বলবো, মায়া দেখানোর দরকার মাতা পিতার সাথে। মা বাবার খেদমত করেন, জান্নাত মিলবে। আর এখানে প্রেমিকা নিয়ে যদি রমনা পার্কে যান, জাহান্নামে যাওয়ার আপনারা পথ খুঁজে নেন, জাহান্নামে যাওয়ার পথ খুঁজে নেন। এখন আপনারা চিন্তা করেন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে সহিহ বুঝদান করেন, সকলে পড়ি আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।